সালাম আলাইকুম। আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। চব্বিশের এক রক্তক্ষয়ী বিপ্লবের মাধ্যমে আমরা নতুন একটি বাংলাদেশ পেয়েছি। দেশের মানুষের অধিকার রক্ষায় ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠার লক্ষ্যে আমাদের হাজারো ভাইয়েরা শহীদ হয়েছেন, অকাতরে জীবন বিলিয়ে দিয়েছেন এবং পঙ্গুত্ব বরণ করেছেন হাজারো ভাইয়েরা। সেই পরিবর্তনের দ্বারা নিয়ে ন্যায় ও ইনসাফ পূর্ণ সমাজ প্রতিষ্ঠা করতে একদল সৎ, যোগ্য, দক্ষ ও ক্ষুধাভীরু নেতৃত্ব প্রয়োজন এবং সেই নেতৃত্ব প্রতিষ্ঠার মূল চাবি আপনার, আমার এবং আমাদের হাতে। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, সামনে আসছে আমাদের জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট। আপনারা জুলাই বিপ্লবের পক্ষে গণভোটকে অবশ্যই হা বলুন। সৎ, যোগ্য, দক্ষ, দেশপ্রেমিক এবং ক্ষুধাভীরু নেতৃত্ব প্রতিষ্ঠা করতে আপনার আমার ভোটেই হতে পারে অন্যতম একটি শক্তি। সামনে যে নির্বাচন আসছে, আমাদের উচিত একদল দেশপ্রেমিক এবং ক্ষুধাভীরু নেতৃত্ব প্রতিষ্ঠা করা। আর সেই সৎ, যোগ্য এবং দেশপ্রেমিক ক্ষুধাভীরু নেতৃত্ব প্রতিষ্ঠা করতে হলে আপনার আমার ভোট হতে হবে আধিপত্যবাদ, চাঁদাবাজ ও দুর্নীতিবাজের বিপক্ষে। আপনারা জানেন, আমাদের সামনে যে জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জামায়াত ইসলামী মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী উপাধ্যক্ষ মাওলানা তুফায়েল আহমদ খান আমাদের এক আসনের সংসদ সদস্য পদপ্রার্থী হয়েছেন। দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে উনি নির্বাচন করবেন। সব দেখেছি বারবার, দাঁড়িপাল্লা এইবার। তারুণ্যের প্রথম ভোট আধিপত্যবাদ, চাঁদাবাজ এবং দুর্নীতিবাজের বিপক্ষে হোক। তারুণ্যের প্রথম ভোট ন্যায় এবং ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লার পক্ষে হোক। সুনামগঞ্জ এক আসনের সকল ভোটারদের ভোট জনাব তুফায়েল আহমদ খান সাহেবের পক্ষে হোক। যারা আমাকে শুনছেন অথবা এই ভিডিওতে দেখছেন, সবার প্রতি উপাধ্যক্ষ মাওলানা তুফায়েল আহমদ খান সাহেবের পক্ষ থেকে সালাম রইল। সব দেখেছি বারবার, দাঁড়িপাল্লা এইবার ইনশাআল্লাহ।
ধানের শীষ, লাঙ্গল দেখা শেষ, দাড়ি পাল্লা এবার।